হ্যালো চাঁপাইনবাবগঞ্জ ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য একটা বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, দেখতে পাচ্তেছেন চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো যারা আপনারা আবেদন করতে চান, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা আপলোড করা। তো দেখতে পাচ্তেছেন যে কতজন লোক নেওয়া হবে এবং কোন পদে কতজন লোক নেওয়া হবে, পদ সংখ্যা কি, আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, বিস্তারিত জানাবো, আপনাদের সাথে থাকবেন। তো ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটাই। আর যারা সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে বলা আছে কোনো বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে 1 থেকে 4টা ক্যাটাগরি দেওয়া আছে। এখানে নিচ থেকে শুরু করা যাক। এখানে 4 নং পদে দেওয়া আছে অফিস সহায়ক। অফিস সহায়ক পদে 18 জন লোক নেওয়া হবে। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে 8,250 থেকে 20,010 টাকা, 20তম গ্রেড বেতন দেওয়া হবে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তো 3 নং পদে বলা আছে নিরাপত্তা প্রহরী অথবা সিকিউরিটি গার্ড বা নাইট গার্ড। তো এখানে দুটি দেওয়া আছে, দুইজন লোক নেওয়া হবে পদে। 8,250 থেকে 20,010 জাতীয় বেতন স্কেল, 20তম গ্রেড বেতন দেওয়া হবে। তো সেখানে শিক্ষাযোগ্যতা মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। তো সেম দেওয়া আছে, এনে মেট্রিক পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। তো দুই পদে আবেদন করতে পারবেন মেট্রিক পাসে। তো 2 নং পদে বলা আছে ট্রেজার, এখানে দুইজন লোক নেওয়া হবে, ট্রেজার পদে দুইজন নেওয়া হবে। এখানে দেওয়া আছে 9,300 থেকে 22,490, 16 গ্রেড বেতন দেওয়া হবে, জাতীয় বেতন স্কেল। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। এখানে ইন্টার পাস থাকতে হবে এবং অবশ্যই বলা আছে কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অন্যান্য 6 মাসের সার্টিফিকেট কোর্স সমাপ্ত হতে হবে, 6 মাসের সার্টিফিকেট থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ গতি সম্পন্ন হতে হবে। তো 1 নং পদে বলা আছে, 1 নম্বরে বলা আছে সার্টিফিকেট পেশকার, এখানে একজন লোক নেওয়া হবে। এখানে বেতন দেওয়া হবে 16 গ্রেডে 9,300 থেকে 22,490। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাস থাকতে হবে, সেম দেওয়া আছে। তো এখানে কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সম্পূর্ণ থাকতে হবে কম্পিউটার মুদ্রা করে। তো এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র বা প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক ও চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো যারা চাঁপাইনবাবগঞ্জ তারাই আপনার সেই জেলারই নাগরিক আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয়ই। তো এখানে অন্য জেলায় আবেদন করতে পারবেন না। এখানে দেওয়া আছে প্রার্থীর বয়স সীমা 20/6/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর। যাদের বয়স 18 থেকে 32 বছর তারা আবেদন করতে পারবেন। তো এখানে বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামীর স্ত্রীর ঠিকানা উল্লেখ করতে হবে। যারা বিবাহিত হয়েছেন তারা স্বামীর স্ত্রীর ঠিকানা দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কী কী কাগজপত্র লাগবে লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের। এখানে দেখতে পাচ্ছেন এই যে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের ফটোকপি, অ্যাপ্লিকেশন কপি, শিক্ষা যোগ্যতার প্রমাণস্বরূপ সকল সনদপত্র, সাময়িক সনদপত্র, পৌরসভার মেয়র, ইউপি চেয়ারম্যান কৃতজ্ঞপত্র, নাগরিক সনদ, জাতীয় পরিচয় মূল কপি অবশ্যই মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তো এখানে দেখে আপনারা এগুলা জোগাড় করে রাখবেন। তো এখানে দেওয়া আছে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা মূল বিষয় এখানে আপনাদেরকে জানাবো, সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্তেছেন কোন লিঙ্কে আপনারা আবেদন করতে পারবেন, এই যে লিঙ্কটা দেওয়া আছে, ডিসি দেওয়া আছে DCCSNGANG teletalk.com BD ওয়েবসাইটে আবেদন পত্র করতে পারবেন। এখানে আবেদন করতে দেওয়া আছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখের সময় দেওয়া আছে 20/6/2025 তারিখ সকাল 10টা। তো অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। তো এখানে আবেদনের শেষ তারিখ দেওয়া আছে 20/7/2025 তারিখ বিকাল 5টা। তো এখানে বিকাল 5টা পর্যন্ত লাস্ট ডেট, আগামী মাসের 7 মাস, এখানে জুলাই মাসের 20 তারিখের লাস্ট ডেট বিকাল 5টা। তো এখানে আবেদন ফি কত টাকা দিতে হবে এখানে জানাবো, সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে 1 হতে 2 নং ক্রমিকের বর্ণিত পদের ফি দিতে হবে 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ দিতে হবে 12 টাকা, মোট 112 টাকা। 3 হতে 4 নং ক্রমিকের আবেদন ফি দিতে হবে 50 টাকা, মোট দিতে হবে 56 টাকা, 6 টাকা সার্ভিস চার্জ, এখানে 56 টাকা পেমেন্ট করতে হবে। তো অবশ্যই 72 ঘন্টা দিতে হবে জমা। তো এখানে কিভাবে টাকাটা পেমেন্ট দিবে এই যে দেওয়া আছে, এই যে এক্সাম্পল দেওয়া আছে, এভাবে টাকাগুলো টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো অবশ্যই আপনারা যার যার ইচ্ছা আগ্রহ তারা আবেদন করতে পারবেন। তো এই ছিল বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আপলোড করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।